Hello SSC 26 batch, welcome back to my channel Trisham's corner. Trisham's corner আপনাদেরকে আবার স্বাগত। আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে যাওয়ার কথা যে আজকের ভিডিওটার টপিক কি নিয়ে। হ্যাঁ, সবার সমস্যা BGS নিয়ে। আর গত 3 থেকে 4 মাস ধরে আমি এই টপিককে একটা ভিডিও আপলোড দেওয়ার রিকোয়েস্ট পাচ্ছি। সামহাও আমার হয়ে উঠতেছিল না ভিডিওটা করা, বাট এবার যখন আমি করতে নিয়েছিলাম আমি হচ্ছে অসুস্থ হয়ে পড়ছিলাম। আমি জাস্ট 2 দিন বিছানায় শুয়েছিলাম, কিছুই করতে পারি নাই। আপনাদের সবার রিকোয়েস্টের কমেন্টগুলো আমি দেখছিলাম, বাট আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমার পক্ষে সম্ভব হয় নাই ক্যামেরার সামনে আসা। আজকে একটু বেটার লাগছে, সেজন্য আমি ভাবলাম যে দেরি না করে আমি ভিডিওটা শুরু করে দিই, কারণ ভিডিওটা এডিট করতে আমার সময় লাগবে আর আপনাদেরকে আমি এতদিন অপেক্ষা করাতে চাচ্ছি না। আমার ভয়েস শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমার ঠান্ডা লেগেছে। সো আমার দিকে আজকে দৃষ্টিপাত না করে চলুন আমরা আমাদের ভিডিওর দিকে দৃষ্টিপাত করি। আরেকটা বিষয়, এটা কোনো সাইন্টিফিক্যালি প্রুভেন কোনো মেথড না বা খুবই ফেমাস কোনো মেথড না, এটা জাস্ট আমার অ্যাপ্লাই করা, আমার ফলো করা কিছু টেকনিক যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, কারণ এগুলো অ্যাপ্লাই করে আমি ভালো রেজাল্ট করতে পেরেছি। আমার বিশ্বাস আপনারাও ভালো রেজাল্ট করতে পারবেন। আজকের ভিডিওতে BGS কীভাবে ভালো মতো আয়ত্ত করা যায় সেটা নিয়ে আমি তোমাদের সাথে অনেক মেথড শেয়ার করব, কিন্তু সেই সাথে শেয়ার করব আমার সব থেকে পছন্দের মেথড, যেটা আমি আমার টেস্ট পরীক্ষার সময় অ্যাপ্লাই করছিলাম, অ্যান্ড সেটা থাকবে ভিডিওর একদম শেষে। সো আমার ওই মেথডটা দেখতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। বেশিরভাগ সায়েন্সের স্টুডেন্টদেরই এই BGS সাবজেক্টটা নিয়ে বা জিকে নিয়ে হাজারো সমস্যা থাকে। চলো আগে কারণগুলো খুঁজে বের করি যে কেন এই BGS related সাবজেক্টগুলোর প্রতি সায়েন্সের স্টুডেন্টদের এত ঝামেলা। সায়েন্সের সাবজেক্টের সাথে এই BGS সাবজেক্টটার নেচার আলাদা। যেমন সায়েন্সের সাবজেক্ট হচ্ছে ফর্মুলা বেসড এবং সেই সাথে ম্যাথমেটিক্যাল টার্মস থাকে, ফলে মুখস্থ করার কোনো ব্যাপার থাকে না, পুরোটাই হচ্ছে প্রাসঙ্গিক, লজিক্যাল এবং অনেক লিখতে হবে এই ব্যাপারটাও থাকে না। বাট BGS হচ্ছে থিওরি বেসড হয়ে থাকে এবং এখানের মধ্যে মুখস্থ করার একটা ব্যাপার থাকে এবং এছাড়া অনেক লিখতে হবে এরকম একটাও ব্যাপার থাকে, যেটা সায়েন্সের ক্ষেত্রে থাকে না। সো সায়েন্সের সকল সাবজেক্ট থেকে এটা একটু ভিন্ন হওয়ায় এটার সাথে কোপ আপ করতে স্টুডেন্টদের বেশি ঝামেলা পোহাতে হয়। এছাড়াও আরেকটা কারণকে দায়ী করা যেতে পারে, যেমন সায়েন্সের স্টুডেন্টরা সবসময় মনে করে তাদের জন্য ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে biology, physics, chemistry, higher math, অর্থাৎ সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো।
এবং বাংলা, সমাজ, ধর্ম এগুলো তাদের কোনো কাজেই আসবে না। অ্যান্ড that's why তারা সারা বছর জুড়ে এই সাবজেক্টগুলোতে কোনো ফোকাসই করে না। আর যখন পরীক্ষার আগের মোমেন্টে তারা এসে দেখে যে ওই সাবজেক্টগুলোর সিলেবাস অনেকটুকু পরিমাণে বাকি, এখনও কিছুই শেষ হয় নাই, তখন তাদের এটা বার্ডেন ফিল হয় এবং তাদের কাছে এই পড়াগুলো জটিল হয়ে যায়। BGS এর জন্য একটা ভালো টিচার ম্যাটার করে। অনেক স্টুডেন্টই আছে ভাবে যে পরীক্ষার আগের দিন রাতের বেলা আমি BGS পড়বো, তারপর পরের দিন পরীক্ষার হলে গিয়ে আমি কাঁপাই দিব, বাট এরকম তো হয়ে ওঠে না, কারণ সিলেবাস অনেক বেশি থাকে। সো ভালো টিচারের অভাবেও অনেক সময় BGS সাবজেক্টটা জটিল হয়ে যায়। আমার মনে হয়েছে BGS সায়েন্সের স্টুডেন্টের কাছে কঠিন হওয়ার পিছনে এই কারণগুলো সব থেকে বেশি ভূমিকা পালন করে। চলো এবার জেনে নিই এগুলোর সমাধানটা কি। BGS এর সব থেকে কার্যকরী মেথড যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে পয়েন্ট আউট করে পড়া। দাঁড়াও, বিষয়টা বুঝিয়ে বলছি। তোমাদের 16 নম্বর অধ্যায়, BGS বইয়ের 16 নম্বর অধ্যায়ে কিশোর অপরাধ নামে একটা টপিক আছে। সেখানে অনেক বিস্তারিত আলোচনা করা হয়েছে, অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। সেটা এমনিতে রিডিং পড়লে কারো মাথায়ও ঢুকবে না আর এটা মনেও থাকবে না। সো চলো আমি পয়েন্ট আউট করি, কিশোর কাদেরকে বলে, আমরা কোন অপরাধগুলোকে কিশোর অপরাধের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো এবং বাংলাদেশে কি কি ধরনের কিশোর অপরাধ সংঘটিত হয়, কিশোর অপরাধ কতটুকু ঝুঁকিপূর্ণ এবং বাংলাদেশে এই কিশোর অপরাধের জন্য কোন কোন আইন বলবৎ আছে, কিশোররা কেনই বা এসব কাজের সাথে যুক্ত হচ্ছে। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা কিন্তু আমাদের মেইন বইয়ে অর্থাৎ টেক্সট বইটার মধ্যে আমরা পেয়ে যাব। এখন যখন আমাদের প্রশ্ন বানানো শেষ, এখন আমাদেরকে উত্তর খুঁজে বের করতে হবে। এভাবে ছোট ছোট প্রশ্ন তৈরি করতে হবে এবং সেই সাথে ছোট ছোট উত্তরগুলো বের করতে হবে। এখন যখন কিশোর অপরাধ কনসেপ্টটা তোমার কাছে একদম পরিষ্কার, তখন তুমি গাইড বই হাতে নাও। গাইড বই হাতে নিয়ে তুমি দেখবে যে কিশোর অপরাধ নিয়ে কতগুলো সৃজনশীল এসেছে। এবার একটা কথা বলি, একটা সৃজনশীলের ক, খ, গ, ঘ চারটাই যে কিশোর অপরাধ নিয়ে প্রশ্ন থাকবে সেটা ভাবা বোকামি। ধরো কোনো সৃজনশীলের গ হচ্ছে কিশোর অপরাধ নিয়ে এসেছে, কোনো সৃজনশীলের ঘ এসেছে, আবার কোনো সৃজনশীলের খটা কিশোর অপরাধ নিয়ে এসেছে। সো যে যেই প্রশ্নগুলো তুমি পাচ্ছ, কোনোটার গ কোনোটার খ, সেগুলোকে মার্ক করো ফার্স্টে। তুমি দেখবে যে 6-7টার বেশি প্রশ্ন আসলে কিশোর অপরাধ নিয়ে তুমি পাবাই না। আর 6-7টা এমন না যে পুরো গোটা সৃজনশীল জাস্ট প্রশ্ন, কোনোটা গ কোনোটা খ।
এবার তোমার কাজ হবে যে প্রশ্নগুলো তুমি মার্ক করে রেখেছো সেই প্রশ্নগুলো মুখস্থ না করে 2-3 বার করে রিডিং পড়া। তুমি কিন্তু অলরেডি মেইন বই থেকে একটা ধারণা পেয়ে গেছো যে কিশোর অপরাধ কি, কিশোর অপরাধ কেন সংঘটিত হচ্ছে, কিশোর অপরাধের আইন কি, সেগুলোই তুমি জাস্ট সৃজনশীলে লিখবা। সো সৃজনশীলে তুমি কীভাবে এটাকে সাজাই লিখবা এটা দেখার জন্য মেনলি তুমি সিকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো 2-3 বার করে রিডিং পড়বা। আমি বলবো যে একটা সিকিউ মুখস্থ করার থেকে 5টা সিকিউ রিডিং পড়া অনেক বেশি ভালো। এই কথাটা আমি আমার আগের অনেক ভিডিওতে শেয়ার করেছিলাম, এবার আবার তোমাদের জন্য বলছি, একটা সিকিউ মুখস্থ করার থেকে 5-6টা সিকিউ রিডিং পড়ে যাওয়া অনেক বেটার। এতে তুমি বুঝতেই পারবে না কখন তোমার পড়াটা মুখস্থ হয়ে গেছে। প্রথমে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তারপর আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমরা মেইন বইটার থেকে পয়েন্ট আউট করে পড়বো এবং এরপরে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, কীভাবে সাজায় গুছাই টিচারের সামনে উপস্থাপন করতে পারি, এই জিনিসটা দেখার জন্য আমরা গাইড বই ফলো করব। এটা যে শুধুমাত্র 16 নম্বর অধ্যায় কিশোর অপরাধ টপিকটার জন্য এমনটা না, BGS বই কেন, তুমি যে কোনো টপিকের ক্ষেত্রে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এই মেথডটা ফলো করতে পারো। আর তোমাদের অনেকের কাছে মনে হতে পারে এভাবে পয়েন্ট আউট করে প্রশ্ন করব, প্রশ্ন থেকে উত্তর করব, এই জিনিসটা অনেক বেশি হ্যাজেল, বাট ট্রাস্ট মি এটাতে বেশি সময় যায় না। উল্টো তুমি যখন প্রশ্ন বের করে উত্তর খোঁজা শুরু করবে, উত্তরগুলো পয়েন্ট আউট করবে, অটোমেটিক্যালি পড়াটা তোমার তখন মুখস্থ হয়ে যাবে। BGS এর সমস্যা যদি তুমি একেবারে দূর না করতে পারো, তাহলে আমি তোমাকে সাজেস্ট করবো একটা টিচার রাখার জন্য। আমার ক্ষেত্রে আমার স্কুল টিচার অনেক বেশি হেল্প করেছিল বিজিএসটাকে আয়ত্ত করতে, এবং এই প্রসেসটা শুরু হয়েছিল আমি যখন ক্লাস 8-এ ছিলাম তখন থেকে। আমাদের হয় অনেক সময় কোচিংয়ে বা স্কুলে যখন BGS টিচার BGS পড়ায় আমাদের ঘুম চলে আসে, আমাদের কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে তিনি আমাদেরকে সেইভাবে পড়াতে পারে না, সেই টেকনিকগুলো দিয়ে পড়াতে পারে না। আসার জন্য হোক বা কোচিংয়ে হোক, সেই টিচারকে নির্বাচন করবা যে তোমাকে টেকনিক সহ বিজিএসটা পড়াতে পারবে, যাতে করে BGS পড়ার সময় তোমার ঘুম না আসে, কনসেন্ট্রেশন ব্রেক না হয়, আর সাবজেক্টটা তোমার কাছে জটিলও না হয়। একটা খুবই কার্যকরী মেথড হচ্ছে BGS লিখে পড়বা। অর্থাৎ ধরো তুমি ইউনেস্কো টপিক পড়তেছো, ইউনেস্কো টপিকটা যেটা পড়ছো সেটা খাতায় আবার লিখে ফেলো। এটাতে সময় বেশি লাগলেও আমার মনে হয় এটা খুবই একটা কার্যকরী মেথড। যারা একবার লিখে পড়া শুরু করছে তারা এই হ্যাবিটটা ছাড়তে পারে নাই, ট্রাস্ট মি। কারণ কথাই আছে একবার লিখা আর 10 বার পড়ার সমান। বেশি লাগলেও যদি সেই সময় ইনভেস্ট করার কারণে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করি বা পড়াটা আমার খুব ভালো মতো শেষ হয়, তাহলে কেনই বা সেই সময়টা আমরা ইনভেস্ট করবো না, তাই না? সো এই মেথডটা ট্রাই করতে পারো, আমি 100% শিওরিটি দিচ্ছি এই মেথডটা তোমার অনেক বেশি কাজে লাগবে।
গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে BGS এর সব অধ্যায় সব টপিকে তুমি যে একদম দক্ষ হবা এমন কোনো কথা কোথাও লিপিবদ্ধ করা নেই, ট্রাস্ট মি। এবং এটা শুধুমাত্র BGS এর জন্য না, যে কোনো বিষয়, যে কোনো টপিক, যে কোনো কাজ, সব ক্ষেত্রে যে তুমি পারদর্শী হবা এমন কিছু লিখে নেই, কোনো না কোনো জায়গায় তোমার লেখ থাকতেই পারে, আর এটা অত্যন্ত অত্যন্ত স্বাভাবিক। এক্ষেত্রে তোমাদেরকে প্রথমে সিলেক্ট করতে হবে যে কোন অধ্যায়গুলো তোমরা খুব ভালো পারো এবং কোন অধ্যায়গুলো থেকে তোমরা বোর্ডে বা এক্সামে আনসার করবা। যেমন আমার ক্ষেত্রে আমি ক্লাস 9 থেকে থার্ড চ্যাপ্টারটা স্কিপ করছিলাম, ওটা ছিল সৌরজগতের। ওই চ্যাপ্টারটা আমি ক্লাস 9 থেকে স্কিপ করছি এবং আমি SSC পর্যন্ত স্কিপ করছি। আমি 16টা অধ্যায়ের মধ্যে 15টা অধ্যায়ের প্রিপারেশন নিয়েছিলাম, বা শুধুমাত্র ওই 3 নম্বর অধ্যায়টার আমি কোনো প্রিপারেশন নিই নাই, কারণ আমি অধ্যায়টা অনেক চেষ্টা করে আমি পড়তে পারি নাই, অনেক চেষ্টা করে অধ্যায়টা আমি বুঝতে পারি নাই, আমি অনেক চেষ্টা করছি, ট্রাস্ট মি, কিন্তু আমার হয় নাই চ্যাপ্টারটার সাথে, সেজন্য আমি এটা স্কিপই করে দিয়েছি। কারণ যেটা আমি পারতেছি না সেটা থেকে আমি পরীক্ষায় আনসার করে ভালো রেজাল্ট করব এটা আশা করাটা বোকামি। এক্ষেত্রে দেখো 4 নাম্বার 5 নাম্বার অধ্যায় কিন্তু প্রায় সিমিলার, নদ নদী, বনভূমি, ভূমিকম্প এইসব টপিকে। আবার ওইদিকে 6 থেকে 8 নাম্বার তিনটা চ্যাপ্টার হচ্ছে রাজনৈতিক কার্যকলাপ। তো দেখা গেল যে এগুলো থেকে কম্বাইন্ড প্রশ্ন আসতে পারে, 4-5 অধ্যায় মিলে একটা প্রশ্ন আসতে পারে, 6 আর 8 এই তিনটা অধ্যায়কে কম্বাইন করে একটা প্রশ্ন আসতে পারে, আসতেই পারে। আবার দেখা গেল যে সেপারেট প্রশ্ন আসি গেল গা। সো এটা হচ্ছে বোর্ডের উপর নির্ভর করতেছে, বাট তোমাকে দেখতে হবে যে তুমি যে অধ্যায়গুলো পারতেছো বা তুমি যে অধ্যায়গুলো থেকে প্রিপারেশন নিচ্ছ এক্সামের জন্য, সেগুলো এক্সামে আসার সম্ভাবনা কতটুকু। আর সেটা তুমি তখনই বুঝবা যখন তুমি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে, তখন তুমি একটা ধারণা পাবা। আর আমার আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে পরীক্ষা দেওয়ার কথা, সো তুমি যখন পরীক্ষা দেওয়া শুরু করবা তখন কোয়েশ্চেন স্ট্র্যাটেজি সম্পর্কে তোমার খুব ভালো একটা ধারণা হবে। এটাও কিন্তু ঠিক যে বইয়ে যদি 16টা অধ্যায় থাকে, 16টা অধ্যায় থেকে 16টা সৃজনশীলতা কোনোভাবে আসবে না, সেই জন্য টেকনিক্যালি পড়তে হবে। যখন তুমি টেকনিক্যালি পড়া শুরু করবা তখন বিষয়টা তোমার কাছে আর জটিল হবে না। এবার কি আমি আমার মেথডটা শেয়ার করব যেটা আমি টেস্ট পরীক্ষায় অ্যাপ্লাই করেছিলাম? চলো তাহলে আমার মেথডটাও শেয়ার করে ফেলি, কারণ আমরা একদম ভিডিওর শেষে আছি। আমি জানি না এই টেকনিকটা তোমাদের জন্য কতটা ইফেক্টিভ হবে, আমি কখনো কাউকে বলতেও শুনি নাই, আমি শুধু আমার নিজের জীবনে অ্যাপ্লাই করে আসছিলাম। আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। সো চলো, ধরো তোমাদের পড়তে ইচ্ছা করতেছে না, যখন তোমাদের পড়তে ইচ্ছে করবে তখন তোমরা বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করবা পড়াটাকে মুখস্থ করার জন্য, পড়াটাকে আয়ত্ত করার জন্য। কিন্তু যখন তোমাদের বই ধরতে মন চাচ্ছে না তখন এই টেকনিকগুলো কি সত্যি মাথায় আসে বা সত্যি কি কাজে দিবে? কখনোই না, কারণ তোমার পড়াতে মনই নাই। তুমি টেকনিক অ্যাপ্লাই করে লাভ কি? যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের কনসেন্ট্রেশন না আসতেছে ততক্ষণ পর্যন্ত টেকনিক অ্যাপ্লাই করে তো লাভ নেই। তো এই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, ধরো তোমাদের পড়তে ইচ্ছা করতেছে না BGS সাবজেক্টটা, কিন্তু তোমাদের পরীক্ষা এবং এনি how তোমাদের টপিকটা শেষ করতে হবে। তো তোমাদের বাসায় যদি মা বাবা ভাই বোন এরকম কোনো সদস্য থেকে থাকে যে তোমাদেরকে কোনো পড়া রিডিং পড়ে শোনাতে পারবে, তাহলে তার কাছে এখনই দৌড় দাও। কারণ আমি একটা টপিক তোমাদেরকে ধরে নিলাম, যেমন হচ্ছে তথ্য অধিকার আইনের একটা টপিক। তো তথ্য অধিকার আইন ধরো তোমাদের মনে থাকতেছে না বা তোমরা পারতেছো না বা তোমাদের পড়তে ইচ্ছা করতেছে না, বাট এই টপিকটা থেকে তোমাদের প্রশ্ন আসবে পরীক্ষায়, ঠিক আছে? এরকম একটা সিনারিও ইমাজিন করো। তো তখন তুমি কি করবা, তোমাদের ফ্যামিলিতে যেই থাকুক, মা বাবা ভাই বোন, যেই তোমাদেরকে রিডিং পড়ে শোনাতে পারবে তার কাছে নিয়ে গিয়ে বলবা তথ্য অধিকার আইন মেইন বই, গাইড বই না, মেইন বইয়ে যেই টপিকটা আছে সেটা তোমাদেরকে রিডিং পড়ে শোনাতে। এবং তিনি যখন তোমাকে রিডিং পড়ে শোনাবে তখন তুমি শুনবা, শুধু শুনবা, সে যে কি রিডিং পড়তেছে না পড়তেছে সেটা তুমি শুনবা এবং খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবা যে সে কি বলতেছে না বলতেছে সেটা। তোমরা ভাবতেই পারতেছো না এই টেকনিকটা কতটা এফেক্টিভ। খুব হাস্যকর লাগে না যে আমার সামনে একজন বসে বসে আমাকে রিডিং শোনাবে, এটা আমি কী বা করবো? না, এটা সত্যি খুব এফেক্টিভ। এবং সে যখন রিডিং করে শোনাবে তখন তুমি মোবাইল টিপতেছো বা টিভি দেখতেছো বা খাওয়া দাওয়া করতেছো, এমন করলে হবে না, তার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতে হবে। এটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমার টেস্ট পরীক্ষার আগে আমি খুব প্রেশারে ছিলাম, তো যার কারণে আমি অসুস্থ হয়ে গেছিলাম এবং BGS পরীক্ষার রাতের, মানে BGS পরীক্ষার আগের দিন রাতের বেলা আমার আর এনার্জি না আমি যে পড়তে বসবো, এদিকে আমার তেমন কোনো পড়াও শেষ হয়নি যে আমি পরীক্ষা দিতে যাবো, আর পরের দিনই পরীক্ষা, আর পরীক্ষা কোনোভাবে স্কিপ করা যাবে না। তো ওরকম একটা সিচুয়েশনে আমার মা আমাকে এই তথ্য অধিকার আইনের যে চ্যাপ্টারটা আছে সেটা আমাকে রিডিং করে শোনাইছিল। এবং শুধুমাত্র একটা টেস্ট পরীক্ষার ক্ষেত্রে না, ছোটবেলা থেকে আমার মা আমার উপর এই অ্যাপ্লাইটা করে আসতেছে, এটা আমার মাই করে আমার উপরে। অ্যান্ড বড় হওয়ার সাথে সাথে আমি শিখছি যে আমার মা এই টেকনিকটা অ্যাপ্লাই করতেছে আমার উপরে, এবং যার কারণে আমি BGS পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি বা BGSটা ভালো মতো আয়ত্ত করতে পারি। সো যখন আমার মা আমাকে রিডিং পড়ে শোনাইছে তখন হচ্ছে মা রিডিং পড়ে শোনানোর পরে আমি এক দুইবার রিডিং পড়ছিলাম পড়াটাকে, আমার পড়তেই মন চাইতেছে না, আমার মুখস্থ হইতেছে না, আমি জাস্ট রিডিং পড়ছি। রিডিং পড়ে বইটা রেখে আমি শুয়ে পড়ছি, কারণ আমি খুব সিক ছিলাম। পরের দিন সকালবেলা আরেক দুই একটা টপিক আমি জাস্ট চোখ বুলাই চলে গেছিলাম পরীক্ষার হলে। আর আমি যেহেতু একদম ক্লাস 9 থেকে BGS খুব ভালো মতো পড়াশোনা করেছি, যার কারণে আমার পরীক্ষার আগের দিন ওরকম থতমত খেতে হয় নাই, যেহেতু আমার সিলেবাস আগে থেকে শেষ ছিল। তো আমি জাস্ট চোখ বুলাই চলে গেছিলাম পরীক্ষার হলে পরের দিন সকালবেলা। তো আমি পরীক্ষার হলে গিয়ে দেখি তথ্য অধিকার আইন নিয়ে সত্যি সত্যি একটা প্রশ্ন আসছে, আর আমি খুব ভালোভাবে খুব গুছাই সেই প্রশ্নটা আনসার করতে পারছি, আর খুব ভালো একটা নাম্বার আমি পাইছি। টেস্ট পরীক্ষার রেজাল্ট অনুযায়ী খুব ভালো একটা আমি নাম্বার পাইছি। সো এটা যতক্ষণ না পর্যন্ত তোমরা টেকনিকটা অ্যাপ্লাই করতেছো নিজেদের উপরে ততক্ষণ পর্যন্ত তোমরা বুঝবা না এটা কতটা এফেক্টিভ। সো এই ক্ষেত্রে বলবো যেই তোমাদেরকে রিডিং পড়ে শোনার, সে পড়া শেষ করার পরে তুমি এক দুইবার রিডিং পড়বা, আর তারপরে তুমি নর্মালি বই রেখে দিবা, কারণ তোমার আর পড়তে ইচ্ছা করতেছে না। পরের দিন সকালবেলা তুমি যখন পরীক্ষা হলে যাবা তখন দেখবা অটোমেটিক্যালি পড়াটা তোমার মুখস্থ এবং তুমি খুব সুন্দর এটাকে লিখে ফেলতে পারতেছো, পড়াটা খুব সুন্দর তোমার মাথার মধ্যে সেট হয়ে গেছে। সো এটা একটু ভিন্ন রকমের টেকনিক হলো, এটা কিন্তু খুব এফেক্টিভ। তোমরা এই টেকনিক যারা যারা অ্যাপ্লাই করবা তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমাদের ক্ষেত্রে কি টেকনিকটা কাজে।
BGS-টাকে আয়ত্ত করার জন্য আজকে আমি আমার ভিডিওতে 5টা মেথড শেয়ার করেছি। এখন তোমাদের কাজ হচ্ছে এই 5টা মেথডই ট্রাই করে দেখা এবং এটা দেখা যে এই 5টা মেথডের কোন মেথডটা তোমার জন্য এফেক্টিভ হচ্ছে, কারণ সবার জন্য যে একই টেকনিক কার্যকরী হবে এমনটা না। সো 5টা মেথডই ট্রাই করে দেখো, দেখো কোনটা তোমার জন্য এফেক্টিভ হচ্ছে, এবং তারপরে কমেন্ট সেকশনে আমাকে এসে জানাতে ভুলবে না যে কোন টেকনিকটা তোমার ক্ষেত্রে কাজে দিয়েছে। SSC 26-দের জন্য আমার অনেক ভিডিও বানানোর ইচ্ছা আছে, আমার অনেক প্ল্যান আছে যেন তোমাদের SSC যাত্রাটাকে আরেকটু সহজ করে তোলা যায়। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না এই BGS এর সমস্যা দূর করার পরে তোমাদের আর কি কি সমস্যা দূর করা এখনো বাকি, আমি অবশ্যই তোমাদের সাথে সেই টপিকে ভিডিও শেয়ার করব খুব শীঘ্রই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা করেছি তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, পজিটিভ থাকো। আজকের জন্য টাটা, বাই বাই।